বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শিক্ষক সমিতি শরীয়তপুর সদর উপজেলা শাখার দ্বিতীয় দিনে আজকে আমরা ফেনী জেলার সোনাগাজী সোনাগাজী উপজেলার মুহুরী প্রকল্প প্রজেক্টের মধ্যে এসে সকালে আমরা পরিদর্শনে এসেছি। সেই পরিদর্শনে আমরা আজ এখানে দেখতে পাচ্ছি যে মুহুরী প্রকল্প প্রজেক্টের ভিতরে চতুর্দিকে একদিকে পানি, অন্যদিকে পানি নেই। কারণটা কি? পানি না থাকার কারণ হচ্ছে এটা বঙ্গোপসাগর থেকে পানি যখন আসে, এসে পর্যাপ্ত পরিমাণ পানি ঢুকে যায়, তাতে করে আমাদের প্রান্তিক কৃষক কৃষক যারা আছে তাদের ফসল ইত্যাদি সব বিনষ্ট হয়ে যায়। সেই সুবাদে বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকার এই মুহুরী প্রজেক্টের প্রকল্পের মাধ্যমে এটাকে বাঁধ তৈরি করেছে। সেই বাঁধের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আমাদের ডান দিকে নদী শুকিয়ে গেছে, সেখানে বালু পরে পর্যাপ্ত পরিমাণে বালু চর উঠে গিয়েছে। এটা আমরা দেখে আজকে অত্যন্ত আনন্দিত হইলাম। অর্থাৎ এই প্রজেক্টে যদি আমরা না আসতাম তাহলে আমরা এই সুন্দরতম সিনারি কখনোই দেখতে পারতাম না। সুতরাং এই সিনারি দেখে আজকে আমরা আনন্দিত হয়েছি। বাংলাদেশ শিক্ষক সমিতি শরীয়তপুর সদর উপজেলা শাখার সকল শিক্ষকদেরকে এই প্রজেক্টে এসে ভ্রমণ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রকল্প থেকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।